আমার দুপুরে হইছে, ভাত রান্ধিলেন? ভাত আনতো তো, ভাত আনতো। প্রতিদিন ভাত আনতে ভাল লাগে লাগছে না কিন্তু। এটা বৃষ্টির দিন হয়, দাদা, ভাত আনতে আনতে পাংগুলি এখন শেষ হয়ে গেল। আর দেখো তো মা কি করে প্রতিদিনে, উমরে ওই সকাল থেকে খায়া দেয়া খালি ঘুম পাড়ায়, রাতে দুপুরে থেকে ভাত খায়া দেয়া ঘুম পাড়ায়। প্রতিদিন কি হয় মুইয়ে ভাত আনদিম? তাতে তো ভাত আনদি খোয়ার পায় একদিন দুই দিন তোমার ভাত না আনদি খায় মুখে মুখে। মোর বাপ মা কি তোমাক বিয়ে দিতে কি গরু বেচাইছে না ছাগল বেচাইছে, হ্যাঁ?
আরে চুপ কর তো, অত ফেদলা।
ফেদলা চুপ কর, ভাতটা তো একদিন তো মা আন্দির পায়। বলে, "ও আজকের দিনটা ভাত আনদং।"
তুই আন দেখ।
তো মোক কি গরু বেচাইছে না ছাগল বেচাইছে মোর বাপ মাও?
গরু
প্রতিদিন মুই ভাত আন্দি খোয়াম তোমাক মুই?
গরু বেচাইছে তো।
হ্যাঁ, গরু বেচাইছে। মুই গরু হচ্ছে না? প্রতিদিন একটু ভাত আন্দি খোয়ান, কিন্তু কয়, মা খালি ওদের খালি খালি ঘুম পাড়ে, খালি ঘুম পাড়ে।
তোমার দুইজনের ঝগড়াতে মোর রাগে উঠি যায় রে। তোমার
বৃষ্টির দিন কান একদিন তো ভাত আন্দা যায়। এই বৃষ্টির আগ্নি ঘর হাঁটতে হাঁটতে মোর পাং টাংগুলি কি হয়ে গেছে। একেবারে পাং টাংগুলিতে হাঁটিরে পাং না, এত পাংগুলি খাইছি। আর এখন মা খালি ওই বৃষ্টির জন্য এখন ঘরে ঘুমিয়ে পাড়ে, ঘুমিয়ে পাড়ে। প্রতিদিন খালি মোরে ভাত আন্দা খায়, পাবার না ভাতটা রান্ধি রাই এবার দিনত, বৃষ্টির দিনত।
ওই জন্য মা রাগ হয়ে গেছে। ওই জন্য রাগ হয়ে আছে বসিয়ে।
রাগ হবার না, মুই কত দিন কমাইছে, ওরা দেখো বেলা দেখো বাজে 11টা, উমরে তো সকালে খান খাই, এলা খানে তো ঘুম থেকে উঠিল।
হ্যাঁ।
তাইলে ভাল লাগে?
কি করবো আর করে?
খালি প্রতি খালি মোরে ভাত আন্দা খায় তোমার খালি বাড়িত খালি।
তো রাগ দেখা বাদ দে।
রাগের কি আছে? ভাত আনতে তো সকালে রাগ উঠবে, বুঝছেন তো? দেখেন না, উমরে একটা কথা কয় না, যত গাইল পাড়ো তত উমরে কথার উত্তর দিবেন নাই। কবার সময় তাতে ভাত আনতে ভাত আনতে যায়, আর মানে ঝ্যাংরাং করে বসি আছে। মানে মানুষের বাড়িতে শ্বশুরি নাই, মোরে একটা দূরিয়ে শ্বশুরি একটা আছে, না? সেটা ভাত আনতে খোয়াই দিয়ে একেবারে আমার জ্বালা লাগি যায়।
তো শোন, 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 শোন।
তোমার মা না আনতে তোমরা ভাত আনতে খোয়াবেন।
তুই একটা শ্বশুরি বাছিস, কপালের জোর একটা ভালো শ্বশুরি বাছিস, হ্যাঁ।
ভালো শ্বশুরি কিসের? শ্বশুরি। আমার শ্বশুরি মোক না লাগে। ভালো শ্বশুরি কিসের?
শরীরটা ভালো নয়, না আনদি।
12টার সময় উঠিল, উঠি গিয়ে আছে এলা বসি আছে, ঝ্যাংঝ্যাং করে গিয়ে ভালো শ্বশুরি এরা মারাইছে।
শরীরটা ভালো নয় রে, ওই জন্য না আনতে না, তো করি খোয়ায় না।
শরীর ভাল, আমার শরীর ভালো আছে তো তখন তো ফির বোঝেন না, বলে শরীর ভালো নাই, বয়স হইছে।
বয়স হয়ে গেছে রে, বয়স।
তোমার একদিন করি খোয়াইছে, খোয়াইছে, মোক কি করি খোয়াইছে? এলা মুই ইচ্ছা মোক করি খোয়া খাবার নাই?
মোক তো করি খোয়াইছে, বড় করছে, তোকে তো করি খোয়ায়, তোকে আর ফির করি না করি
খোয়ায়। ভাত আন্দো, মুই দুপুরি এখন ঘুম পাড়িম, তোমরা ভাত আন দিবেন। পাবার নাম প্রতিদিন সকালে একবার ভাত আন দিই, দুপুরি একবার, রাতে একবার ভাত আন দিই পাবার নাম, বুঝছেন তো? তোমার মা না আনতে তোমরা আন্দি খোয়াবেন, তোমরা কিসের জন্য আছেন তা?
মুই আন্দি খোয়াম খালি আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত আন্দি খোয়াবেন।
খাবো আলু সিদ্ধ ভাত।
ডিম সিদ্ধ খান খোয়াবেন তো।
আলু সিদ্ধ ছাড়া খোয়ার পার না। রাগ হয়ে যায়।
রাগ উঠির নাই। কামাই করতে তো সকালে রাগ ওঠে, বুঝছেন তো?
যা তুই বেড়ে আয়, এখন বেড়ে আয়, যা।
কে বেড়াত যাং মুই? এই বৃষ্টি খানত মুই কোথায় বেড়াত যাং? বৃষ্টি খানত কাদো দিয়ে বাড়ি থেকে বাইরে একটা রাজমহল, এখানে কাদোতে পাং দিয়ে হাঁটায় না যায়, এলা যাং মুই বেড়াইবার, হ্যাঁ না?
ও, তুই থেকে বেড়ে আয়, যা, রাস্তা থেকে।
না যাং মুই কোনোটাই বেড়াই। মুই তো সুতি দিয়ে ঘুম পাড়িম, মা জানে ভাত আনতে, যদি ভাত না আনতে, তা তোমরা ভাত আন দিবেন আজকে।
মুই এলা আলু সিদ্ধ আন্দি খাইম, ঝগড়া করিস না।
ভাত আনতে।
আছে? ঝগড়া করিস না তো, আলু সিদ্ধ ভাত আন্দি খাইম না তো।